স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে ম্যাক্সিমাম একটু প্রিমিয়াম সেগমেন্টের বাইক যারা খুঁজেন তাদের জন্য খুবই স্পেশাল হবে আজকের ভিডিওটা। আর আজকের এই ভিডিওতে বরাবরের মতো আপনাদের পরিচিত মুখ আমাদের কাছের বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই আছি আমাদের ভালো। ভাই ভিডিওর শুরুতে এখানে লোকেশনটা কষ্ট করে বলে দিতে হবে আগে ভাই।
ভাই সোজা লোকেশন সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড, সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডের থেকে শিববাড়ির মোড়ের দিকে যাইতেই বামাতে একশো গজ দূরে আমাদের মামু।
না আমার আচ্ছা ভাই, যাই হোক ভিডিওটা যেহেতু শর্টকাটে করবো, প্রথমত কোনটা থেকে শুরু করবো আমরা?
ভাই এই কারিজমা এক্সএমআর, Karizma X M R ten years paper complete করা আছে, গাড়ি ফুল ফ্রেশ।
আচ্ছা,
এটার আমরা আস্কিং প্রাইস দিচ্ছি দুই লাখ সত্তর হাজার টাকা, দুই লাখ সত্তর হাজার।
আস্কিং প্রাইস দুই লক্ষ সত্তর হাজার টাকা। ইনশাল্লাহ আসলে অবশ্যই সম্মান করবেন বা অবশ্যই দেখা যায় কথা বলার সুযোগ আছে। তারপরে পাশে একটা বাইক আছে হিরো থ্রিলার
জি, হিরো থ্রিলার, এটা new version, Hero thriller new version.
new version, যেটা
এটা দুই বছর রেজিস্ট্রেশনের টাকা জমা দিয়ে আছে, চব্বিশ সালের গাড়ি। এটার আস্কিং প্রাইস দিচ্ছি আমরা দুই লাখ আট হাজার টাকা।
দুই লক্ষ আট হাজার টাকা আস্কিং প্রাইস। ইনশাল্লাহ আসলে অবশ্যই কথা বলার সুযোগ আছে। তারপরে পাশে একটা বাইক আছে জিক্সার এসএফ, S F
এরপরে আসি হচ্ছে গিয়ে Gixxer S F, Gixxer S F, এইটার আমরা আস্কিং প্রাইস এটা হচ্ছে গিয়ে আপনার তেইশ ম্যানুফ্যাকচারিং, দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে। এটার আস্কিং প্রাইস দিয়েছি আমরা মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা। এটা আস্কিং প্রাইস।
অনলি
আমি যতগুলো গাড়ির দাম বলবো সবই আপনাদের চাওয়া দাম, আপনার দাম বলার সুযোগ আছে।
সবগুলো আস্কিং প্রাইস, আসলে অবশ্যই কথা বলার সুযোগ আছে।
এরপরে আসি আরো একটা এসএফ নিয়ে, এটাও এফআই এবিএস। এটার আমরা আস্কিং প্রাইস রাখছি দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার আস্কিং প্রাইস, ইনশাল্লাহ আসলে অবশ্যই কথা বলার সুযোগ আছে।
এরপরে আসি আমরা একটা হর্নেট, সিবি হর্নেট, এইটার আমরা আস্কিং প্রাইস দিয়েছি মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা, দুই বছরের কাগজ করা আছে।
এক লক্ষ আঠারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আর তারপরে পাশে একটা বাইক আছে জিক্সার এসএফ, আর একটা বাইক অ্যাশ কালার টাইপের,
জিক্সার এসএফ ভাই আরো একটা, এটার আমরা আস্কিং প্রাইস দিচ্ছি দুই লাখ দশ হাজার টাকা মাত্র।
দুই লক্ষ দশ হাজার টাকা। আচ্ছা ইনশাল্লাহ।
তারপরেও কথা বলার সুযোগ আছে।
আর তারপর কোনো,
এরপরে আসি আমরা একটা এফজেডএস ভার্সন টু, এটার আমরা আস্কিং প্রাইস দিছি মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা,
আচ্ছা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা Version two.
ভার্সন টু। এরপরে আসি rtr, rtr এটা original one sixty stock tyre, এটার আমরা আস্কিং প্রাইস দিয়েছি এক লক্ষ দশ হাজার টাকা মাত্র।
আচ্ছা তারপর কোনো দেখবো ভাই?
তারপরে দেখি rtr আরো একটা আছে আমাদের কাছে, এটার আমরা আস্কিং প্রাইস দিয়েছি এক লক্ষ আট হাজার টাকা মাত্র।
আচ্ছা
এরপরে আসি একটা হোন্ডা লিভো, একদম সুপার ডুপার কন্ডিশন আছে, মাদারীপুরের নাম্বার, আপনি যে কোনো সময় নাম পরিবর্তন করে নিতে পারবেন।
হোন্ডা লিভো,
এটার আস্কিং প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ দশ হাজার টাকা।
এটা কি ভাই অনটেস্ট আছে ভাই?
না, এটা কাগজ করা আছে, দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে, ট্যাক্স টোকেন আপডেট।
কাগজ করা আছে দুই বছরের। আচ্ছা তারপরে পাশে একটা বাইক দেখবো হিরো হাঙ্ক।
পাশে একটা বাইক দেন হিরো হাঙ্ক, এটার আমরা আস্কিং প্রাইস দিয়েছি মাত্র এক লক্ষ দুই হাজার টাকা।
আচ্ছা তারপরে পাশে একটা আছে আর্মি কালারের হিরো হাঙ্ক,
হ্যাঁ, এটা একদম সুপার ডুপার ফ্রেশ গাড়ি, এটার আমরা আস্কিং প্রাইস দিয়েছি এক লক্ষ আট হাজার টাকা।
এক লক্ষ আট হাজার টাকা মাত্র। তারপরে পাশে একটা আছে রেড কালারের হিরো হাঙ্ক।
হিরো হাঙ্ক, এটার আমরা আস্কিং প্রাইস দিয়েছি এক লক্ষ পাঁচ হাজার টাকা মাত্র।
আচ্ছা, তারপরে পাশে দেখবো আমরা যারা কিনা মনোটনের জন্য অপেক্ষা করতে আছেন জিক্সারের
হ্যাঁ, যারা জিক্সার মনোটনের জন্য অপেক্ষা করতেছে তারা এই যে জিক্সার মনোটন, এটার আমরা আস্কিং প্রাইস দিয়েছি এক লক্ষ বিশ হাজার টাকা মাত্র।
এক লক্ষ বিশ হাজার টাকা। আচ্ছা,
সরি, এটা আস্কিং প্রাইস এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আচ্ছা, তারপরে পাশে একটা বাইক আছে টিভিএস স্ট্রাইকার।
এরপরে আছে টিভিএস স্ট্রাইকার, এটার আমরা আস্কিং প্রাইস দিচ্ছি এক লক্ষ, সরি এটার আমরা আস্কিং প্রাইস দিচ্ছি পঁচাশি হাজার টাকা মাত্র।
আচ্ছা,
দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে। এরপর আছে আরেকটা মেট্রো প্লাস, এটারও আস্কিং প্রাইস আমরা পঁচাশি হাজার টাকা দিয়েছি, দাম বলার সুযোগ আছে।
ইনশাল্লাহ। তারপরে পাশে একটা
এরপরে আছে একদম নতুনের মতো একটা গাড়ি, এটা একদম অল্প চলা গাড়ি, আঠারোশো কিলোমিটার চলছে মাত্র, আঠারোশো কিলোমিটার চলা হিরো স্প্লেন্ডার নিউ মডেলের গাড়ি, ডিস্ক।
আঠারোশো কিলো চলা মাত্র।
এটা ডিস্ক, এটার আমরা আস্কিং প্রাইস দিয়েছি এক লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আর তারপরে আমরা কোনো দেখবো পাশে একটা বাইক আছে TVS Metro Plus.
TVS Metro Plus, এইটাও একদম new model, L E D headlight, disc, এটার আমরা আস্কিং প্রাইস দিয়েছি এক লক্ষ পাঁচ হাজার টাকা মাত্র।
আচ্ছা, আর তারপরে লাস্ট আমরা যে বাইকটা দেখবো আর স্কুটি,
সেটা হচ্ছে গিয়ে আমাদের এই যে scooty, yellow colour scooty, Hero Pleasure, এটা দশ বছরের রেজিস্ট্রেশন করা আছে, উনত্রিশ সাল পর্যন্ত কমপ্লিট করা। এটার আমরা আস্কিং প্রাইস দিয়েছি মাত্র পঁচাশি হাজার টাকা। দশ বছরের কাগজ কমপ্লিট করা বাইক পেয়ে যাবেন মাত্র পঁচাশি হাজার টাকা, একদম সুপার ফ্রেশ গাড়ি।
অনলি পঁচাশ। আচ্ছা, সব আজকে ভিডিওটা এই পর্যন্ত। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।